বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। অনেক সুন্দর সুন্দর চিকেন কারি ড্রেস দেখাবো, একদম একদম রিজনেবল প্রাইসে, খুবই কোয়ালিটিফুল এই ড্রেসগুলোর প্রাইস দেবো একদম ধামাকা প্রাইস। তো প্রথম আমি কোন কালারটা দিয়ে শুরু, সব কালারগুলোই সুন্দর মাশাআল্লাহ। এই কালারটা দিয়ে শুরু করবো, খুব সুন্দর একটা নেভি ব্লু কালারের ভিতরে থাকছে। সাইজ থাকছে 36 থেকে 46 পর্যন্ত। প্রত্যেকটা প্রাইস দিব একদম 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 রিজনেবল প্রাইস মাশাআল্লাহ। জাস্ট ড্রেসটা দেখেন কি সুন্দর একটা ড্রেস, কি সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল। অনেক কোয়ালিটিফুল চিকেন কারি এই ড্রেসগুলোর প্রাইস দিব একদম ধামাকা প্রাইস। নেকে বি শেপের নেক করা আছে, ফুল বডি কিন্তু চিকেন কারি কাজ করা আছে এবং আপনার ফুল স্লিভটা চিকেন কারি করা আছে, ব্যাক সাইডটাও চিকেন কারি থাকছে। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস। সাথে কিন্তু আপনার চিকেন কারি প্যান্টের পিসও থাকছে। প্রাইস একদম ধামাকা প্রাইস থাকবে, একদম ধামাকা প্রাইসে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। এখানে দেখেন বোরিং করা আছে, এই পর্যন্ত কিন্তু বোরিং করা আছে এবং উপরে একটা চিকেন কারি কাজ করা থাকবে। 100% কোয়ালিটিফুল কটনের ভিতরে থাকছে, গরমের জন্য আরামদায়ক প্রিমিয়াম কোয়ালিটির চিকেন কারি থ্রি পিস কালেকশন দেবো আমরা আপনাদেরকে একদম রিজনেবল। সাথে একটা শিফনের দোপাট্টা পেয়ে যাচ্ছেন। সাইজ 36 থেকে 46 পর্যন্ত ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে অথবা আমাদের টিকটক আইডি থেকে আপনারা সরাসরি নিতে পারেন, শপে এসে দেখেও নিতে পারবেন। এটা আরেকটা কালার দেখাবো, রেড কালারের ভিতরে, এটাও সুন্দর মাশাআল্লাহ, প্রত্যেকটা সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিফুল। প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দিব একদম একদম রিজনেবল প্রাইস, একদম রিজনেবল প্রাইস। এই সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে, প্রত্যেকটাই সুন্দর। এটাও চিকেন কারি কাজ করা আছে, নেকে খুব সুন্দর করে আপনার বি শেপের নেক করা আছে, সাথে প্যান্টের পিস দেওয়া আছে, প্যান্টের পিসটাও একদম চিকেন কারি কাজ করছে। লেন্থ পাবেন 39 পর্যন্ত। খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস আমরা আপনাদেরকে দিব একদম রিজনেবল প্রাইসের। সাথে দোপাট্টাটা থাকছে পিওর শিফনের ভিতরে একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, পিওর শিফনের একটা দোপাট্টা এটা ভিতরে পেয়ে যাচ্ছেন। প্রাইস দিচ্ছি একদম রিজনেবল প্রাইস, মাত্র 1150 টাকা করে। ঝটপট করে অর্ডার করতে হবে আমাদের ফেসবুক পেজে, আমাদের ইউটিউব চ্যানেল অথবা আমাদের টিকটক আইডি আছে, ওখান থেকে আপনারা সরাসরি অর্ডার করতে পারেন। শোরুমে অ্যাভেলেবেল আছে, শোরুমে এসে দেখে নিতে পারেন। প্রাইস থাকছে মাত্র 1150 মাশাআল্লাহ। এটা আরেকটা গোল্ডেন কালার থাকছে, খুব সুন্দর নোট গোল্ডেন কালার থাকছে, ফুল বডি চিকেন কারি কাজ করা আছে। এটাও সুন্দর, প্রাইস দিচ্ছি একদম রিজনেবল মাত্র 1150 টাকা করে। সাথে আপনার প্যান্টের পিসটাও চিকেন কারি কাজ করা আছে মাশাআল্লাহ, ফুল বডি চিকেন কারি কাজ করা, ফুল প্যান্ট চিকেন কারি কাজ করা, দোপাট্টাটা পিওর শিফনের ভিতরে পেয়ে যাচ্ছেন। প্রাইস দিচ্ছি একদম ধামাকা প্রাইস, একদম ধামাকা প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এটা দোপাট্টাটা থাকছে, প্রত্যেকটা সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসে। আরেকটা কালার দেখাবো, ড্রেসগুলো সরাই নিও, হ্যাঁ। আরেকটা কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার ভিতরে মাশাআল্লাহ। আরেকটা কালার দেখাবো, এটাও সুন্দর ব্ল্যাক কালার ভিতরে, প্রত্যেকটাই সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন, এটাও সুন্দর, প্রত্যেকটাই সুন্দর সুন্দর ড্রেস আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। যারা হোলসেল নেবেন ক্যাপশন দেওয়া আমার অথবা ফেসবুক থেকে সরাসরি হোলসেল নিতে পারেন। ফুল টাকা সরাসরি ক্যাশ অন ডেলিভারি, টাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি পাবেন। এবং এটা আপনার প্যান্টের পিসটা থাকছে, চিকেন কারি কাজ করা থাকছে, নিচে বোরিং করা থাকছে এবং স্লিভটা ফুল আপনার চিকেন কারি কাজ করা আছে। দোপাট্টাটা একদম পিওর শিফনের ভিতরে পেয়ে যাচ্ছেন। প্রাইস দিচ্ছি মাত্র ১১৫০ টাকা করে। আরেকটা কালার দেখাবো অ্যাশ কালারের ভিতরে, খুবই সুন্দর একটা অ্যাশ কালার ভিতরে দেখাবো। এটার প্রাইস একদম রিজনেবল প্রাইস দিচ্ছি। প্রত্যেকটা প্রাইস থাকছে মাত্র ১১৫০ টাকা করে। ফুল বডি চিকেন কারি কাজ করছে, 100% কটনের ভিতরে থাকছে, নেকে বি শেপের নেক করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। সাইজ 36 থেকে 46 পর্যন্ত থাকছে এবং লেন্থ থাকছে 42 প্লাস। সাথে প্যান্টের পিসটা চিকেন কারি কাজ করা থাকছে এবং এটা আপনার খুব সুন্দর একটা পিওর দোপাট্টা এটার সাথে থাকছে। প্রাইস দিচ্ছি মাত্র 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 ১১৫০ টাকা করে। ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের ফেসবুক পেজে। প্রত্যেকটা সুন্দর সুন্দর প্রাইস থাকছে মাত্র ১১৫০ টাকা।